সবকিছুই যদি ঈশ্বরের ইচ্ছায় হয়, তাহলে পাপী কে? একজন ভক্ত ও একজন আলোকিত গুরুর সংলাপের মধ্যে দিয়ে চলুনের সম্পর্কে জেনে নেই। হ্যালো, আমি সত্যজিৎ দত্ত, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এআই দিয়ে ভয়েস এবং ইমেজ জেনারেট করেছি।
গুরুদেব, আমার একটি প্রশ্ন বহুদিন ধরে অন্তরকে পুড়িয়ে দিচ্ছে। চারপাশে সবাই বলে, যা হয় সবই ঈশ্বরের ইচ্ছায় হয়। যদি সত্যি তাই হয়, তবে আমি কিছু ভুল করলে সেটা কি ঈশ্বরের ইচ্ছাতেই হল? তাহলে পাপী বা অপরাধী বলে আমরা কাকে ধরি?
বৎস, এটা হাজার বছরের পুরনো প্রশ্ন। শুধু তুমি নও, অর্জুনও এ প্রশ্ন করেছিলেন, রামকৃষ্ণও আলোচনা করেছেন, এমনকি উপনিষদও এই রহস্য নিয়ে গভীর কথা বলেছে। চলো ধীরে ধীরে বোঝার চেষ্টা করি।
দেখো বৎস, সবকিছুই ঈশ্বরের ইচ্ছায় এর দুটি স্তর আছে। এক, পরম সত্য। এই স্তরে একটি সত্তা, ঈশ্বরই সব। তিনি থেকেই সৃষ্টি, স্থিতি, লয়। এখানে ব্যক্তি আমি, তুমি, পাপ, পুণ্য কিছুই আলাদা নয়। এটি ব্রহ্মজ্ঞানের স্তর। দুই, ব্যবহারিক সত্য। এটাই আমাদের দৈনন্দিন বাস্তবতা। এখানে তুমি আমি আলাদা, আমাদের ইচ্ছা আছে, পছন্দ আছে, দায়িত্ব আছে। এখানে কর্মফল আছে। পাপ, পুণ্য, ন্যায়, অন্যায় সবই কার্যকর। যারা ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত, তারা প্রথম স্তরের সত্যকে দেখেন, আর সাধারণ মানুষ দ্বিতীয় স্তরে। সমস্যা তখনই হয় যখন ব্যবহারিক সত্যের দায় থেকে পালাতে মানুষ পরম সত্যকে ঢাল হিসেবে ব্যবহার করে।
গুরুদেব, যদি শেষ সত্যে সবই ঈশ্বর, তবে কেউ ভুল করলে কেন তাকে পাপী বলা হয়?
বৎস, মনে রেখো, ঈশ্বর ইচ্ছা দেন, কিন্তু সিদ্ধান্ত দেয় মানুষ। সূর্য আলো দেয়, কিন্তু আলো কিভাবে ব্যবহার করবে তা মানুষের ওপর। আগুন সৃষ্টি করেছে ঈশ্বর, কিন্তু আগুন দিয়ে হোম করবে নাকি আগুন দিয়ে কারো ক্ষতি করবে তা তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত। তাই ঈশ্বর ইচ্ছায় সুযোগ আসে, কিন্তু পাপ পুণ্যের দায় কাজ করা ব্যক্তির উপরেই থাকে।
শাস্ত্রে বলা হয়েছে, কর্তা তুমি, ফল ঈশ্বর। অর্থাৎ তুমি করো, তিনি ফল দেন।
তাহলে গুরুদেব, ঈশ্বরের ইচ্ছায় কথাটি কি অর্থহীন?
না বৎস, একেবারেই নয়। শুধু বুঝতে হবে সঠিকভাবে। ঈশ্বরের ইচ্ছা মানে সৃষ্টির নিয়ম, নৈতিকতার বুনন আর কর্মফলের ব্যবস্থা। যেমন বীজ বপন করলে গাছ হবে, এটা ঈশ্বরের ইচ্ছা। কিন্তু তুমি আমের বীজ ছুঁড়ে দিলে কাঁঠাল গাছ জন্মাবে আশা করা, এটা তোমার ভুল ভাবনা। তুমি বিষ খেলে শরীর নষ্ট হবে, এটা সৃষ্টির নিয়ম। কিন্তু তুমি খেয়ে বলো ঈশ্বরই খাইয়েছেন, এটা দোষাড়ানোর চেষ্টা।
এখন বুঝতে পারছি গুরুদেব, ঈশ্বরের ইচ্ছা হল পথের আলো, আর আমার ইচ্ছা হল সেই রাস্তায় চলার শক্তি।
ঠিক তাই বৎস। যেদিন তুমি পরম সত্য উপলব্ধি করবে, সেদিন দেখবে পাপ, পুণ্য, আমি, তুমি, ভালো, মন্দ সবই ব্রহ্মের খেলায় লীন। কিন্তু তার আগে সৎপথে চলা, সৎকর্ম করা, এটাই মানুষের ধর্ম। তাই মনে রেখো, ঈশ্বর ইচ্ছা করেন, মানুষ কর্ম করে, কর্মফল সেই কর্ম অনুযায়ী আসে। এই তিনটেই মিলেই জীবনের সত্য। প্রশ্ন করো, জিজ্ঞাসা করো, কারণ সত্য প্রশ্ন থেকেই জন্ম নেয় জ্ঞান। যদি আজকের এই আলোচনায় তোমার মনে নতুন কোনো ভাবনা জাগে, যদি সত্যের সন্ধানে এক কণা আলো অনুভব করে থাকো, তাহলে এই ভিডিওটি লাইক করে সমর্থন জানাও। কমেন্টে জানিয়ে দিও, সবকিছুই যদি ঈশ্বরের ইচ্ছায় হয়, তবে পাপী কে? এই প্রশ্নটির উত্তরে তোমার নিজস্ব উপলব্ধি কি? ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, হয়তো তাদের প্রশ্নের উত্তরও লুকিয়ে আছে এই কথোপকথনে। আরও এমন দার্শনিক, ভক্তিমূলক ও গভীর আধ্যাত্মিক বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ওম সত্যের পথে থাকো, আলোতে থাকো। হরি ওম তৎসত্যম।